জরায়ু নয়, লিভারেই বাড়ছে ভ্রূণ। একটোপিক প্রেগনেন্সির শিকার উত্তরপ্রদেশের তরুণী, বিষয়টি কী? জরায়ুর বদলে রোগিণীর ভ্রূণ রয়েছে যকৃতে। এমন medical case ভারতে প্রথম বলে দাবি রোগীর চিকিৎসকেরা। সারা বিশ্বে অন্তঃসত্ত্বাদের জিরো পয়েন্ট টু ফাইভ থেকে দুই শতাংশ মহিলার ক্ষেত্রে এই সমস্যা দেখা যায়। উত্তরপ্রদেশের বুলন্দর শহরে এক তিরিশ বছর বয়সী তরুণীর যকৃতে মিলল ভ্রূণ। এমন medical case ভারতে প্রথম বলে দাবি তরুণীর চিকিৎসকেরা। বেশ কিছুদিন ধরেই তলপেটের অসহ্য যন্ত্রণায় ভুগছিলেন তিনি। চিকিৎসকেরা এমআরআই করার পর রোগিণীর লিভারে ভ্রূণের অস্তিত্ব টের পান। ভ্রূণের বয়স তখন বারো সপ্তাহ। জরায়ুর বদলে ডিম্বাণু শরীরের অন্যত্র তৈরি হলে চিকিৎসার পরিভাষায় বলা হয় ectopic pregnancy. আর এক্ষেত্রে জরায়ুর বদলে লিভারে ভ্রূণের বৃদ্ধি হয়েছে বলে একে বলা হয় হেপাটিক ectopic pregnancy. সাধারণ গর্ভাবস্থায় নিষিক্ত ডিম্বাণু ডিম্বনালীর ফ্যালোপিয়ান টিউব মাধ্যমে জরায়ুর গহ্বরে থাকে, কিন্তু একটোপিক গর্ভাবস্থায় নিষিক্ত ডিম্বাণু জরায়ু গহ্বরের বাইরে স্থাপিত হয়। একটোপিক গর্ভাবস্থার ভ্রূণটি যত বাড়তে থাকে তত বেশি রক্তপাত হয় এবং ডিম্বনালীর ক্ষতি হয়। এমনকি সঠিক চিকিৎসা না হলে অন্তঃসত্ত্বার মৃত্যু পর্যন্ত হতে পারে। শ্রোণী প্রদাহজনিত রোগ, pelvic inflammatory disease, intrauterine device এক প্রকারের জন্ম নিয়ন্ত্রক যন্ত্র, যৌন সংক্রমণজনিত রোগ এসটিডি থাকলে এবং অস্ত্রোপচারের মাধ্যমে পূর্ববর্তী সন্তানের জন্ম দিয়েছেন এমন মহিলাদের ক্ষেত্রে একটোপিক গর্ভাবস্থার ঝুঁকি বেশি। সারা বিশ্বে অন্তঃসত্ত্বাদের জিরো পয়েন্ট টু ফাইভ থেকে দুই শতাংশ মহিলার ক্ষেত্রে এই সমস্যা দেখা যায়। একটোপিক প্রেগনেন্সির উপসর্গ কী? এক নম্বর, সন্তান ধারণের প্রথম ছয় সপ্তাহের মধ্যে সাধারণত অন্তঃসত্ত্বা ও এই রোগে আক্রান্ত রোগীর মধ্যে তেমন কোনো পার্থক্য দেখা যায় না, কিন্তু ছয় সপ্তাহ পর থেকে যোনি থেকে রক্তপাত শুরু হতে পারে রোগীর। দুই নম্বর, আচমকা তলপেট বা শ্রোণীদেশে ব্যথা শুরু হতে পারে। সাধারণ পেট ব্যথার সঙ্গে এর পার্থক্য হলো এই ব্যথা হঠাৎ কমে যায়, কখনও পেটের একটি পাশে দেখা যায় ব্যথা। তিন নম্বর, কারো কারো ক্ষেত্রে ঘাড়ে ব্যথা দেখা যেতে পারে, এই ব্যথা শোয়ার পরে বৃদ্ধি পায়। চার নম্বর, মলত্যাগের সময় অতিরিক্ত ব্যথা অনুভূত হতে পারে। পাঁচ নম্বর, অতিরিক্ত রক্তপাতের ফলে রোগী জ্ঞান হারাতে পারেন, সেক্ষেত্রে রোগীকে যত দ্রুত সম্ভব নিয়ে যেতে হবে হাসপাতালে।